শোনেন, আমি আপনার কিছু বাসায় কথা বলি, এই বাসায় শোনার মতো আপনার কিছু আছে কিনা আমি জানি না। আমি ফেসবুকে দিতাম, কথা বলছেন, কিন্তু আপনার শিক্ষা অনুযায়ী আমি আপনার এনে বলি, কথা বলছেন, আপনি এই জায়গায় বলি, এই জায়গায় বলার অর্থ হচ্ছে কি জানেন? আপনি একজন বিবেক, একজন বিবেকহীন মানুষ হইয়া অবিবেক কাজ করতেছেন, কথা বলছেন, অবিবেক কাজ করতেছেন। এখন আমি কতটুকু আমি জানি না, তারপরে আমি বলি, আপনার বলার মতন আমার ইয়া নাই। যে মহিলার ঘর আনছেন মহিলা কিন্তু ভালো না, সেই মহিলা ভালো না। হে হে ভালো ভালো না দেখিয়ে একটা জামাই হের হালাই দিয়া চলে গেছে, হে ভালো না দেখে গেছে, আপনি এটা আনছেন, সেটা করতে থেকে ভালো হইব? আর হে চাইয়ে বিয়ে বইছে যে আগের ঘরে ছেলে মেয়ে আছে, হে কি আমার বোনের ফায়ার যোগ্য নেই? ফায়ার যোগ্য না। তারপরে আমরা কি দেওয়া আমি ভিতরে ফেলেছে, আমার রাইখে আমার রাইখে আবার will will দেওয়া হয়েছে এই জায়গাটার ভিতরে, কথা বলছেন। এই মহিলা ভালো না, এই মহিলা সবচেয়ে খারাপ, এই মহিলাটা খারাপ। আমি মহিলাটা নড়ি বলি, কারণ কি জানেন, তিনি একটা নারী, নারী হইয়া হ্যাঁ, আরে আমার বোনের মতন কি মানুষ হয়? হয় না। তারপরে হ্যাঁ আমার বোন যেটা বার করে রাখছে ঘরের, কথা বলছেন, হে নড়ি নেই খানকি, খানকি বোঝেন? আমি আপনার ওয়াইফ, আপনার ওয়াইফ আমারও কিছু না, আপনার আমার কিছু না এখন, কথা বলছেন নি? এই মহিলা খানকি, এই মহিলা খানকি, খানকি বিয়া বয় দুই বিয়া, বুঝছেন? খানকি বিয়া বয় দুই বিয়া, কথা বলছেন? ভালো মানুষ দুই বিয়া বয় না, ভালো মানুষ দুই বিয়া বয় না, কথা বলছেন? হে যে বইছে এটা আমরা জানি। আর ফর কোনদিন আপন হয় না, ফর কোনদিন আপন, এক মুলকার চাও আরেক মুলকার লয় না, এটা বাস্তব। আর হ্যাঁ যে নড়ি এটা আমরা জানি, কথা বলছেন? আমি আর নড়ি বলছি, হ্যাঁ আমি সরাসরি বলতে পারি নাই, কারণ হ্যাঁ নিমে শয়তান, হ্যাঁ নিমে শয়তান। ফকির নিয়ে কি ভালো হইব নি? আমি হ্যাঁ ফকির বলে সমাধান সমাধান করলাম, ফকির বললা, বলছেন নি? আর আপনি কি করবো, আপনি আপনি নিজের স্বার্থটা ভাবছেন, জীবুতে একটা মেয়ে একটা ছেলে আছে এটি ভাবছেন না যে কোনোদিন হইলো এটি আপনারে কামে করে খাওয়াইবো, মেয়ে না খাওয়া ছেলেরা খাওয়াইবো আপনার কামাই করে, কথা বলছেন? আপনি এই খেয়ালটা করছেন না। পক্ষান্তরে আপনি একটা নড়ি বিয়া করে না ছেলে মেয়ের ঘরে বার করে বার করে রাখছেন, কথা বলছেন? তো যাক, এখন পরিশেষে আমার মনে হয় না এই কথার পরে যে আপনার সাথে আমার কোনো ডাইরেক্টলি কথা হইব। যদি এই মহিলারে কোনোদিন সাইডে আমরা লগে আমরা মানে আমি ধর কোনো সময় কইতাম না, মেরে আমি কইতাম না, এই এই নড়ি থাকলে আমি কোনো সময় কইতাম না, আমার ভাই কাঠি দিয়ে বেটিটা আমার ভাই বা যেদিন আছে আমি এদিন এদিন কইরাম, পোলা মেয়েরে কইরাম, কিন্তু এই মহিলার থাকা অবস্থা আমি করবো না। কিন্তু মহিলা যদি আমার সামনে পড়তো আমি ডাইরেক্ট কানে গা ছটকা নিতাম, মহিলা আমার ছোট হইব বড় হইতো না, কথা বলছেন নি?
মহিলা কত বড় সাহস, মহিলা কত বড় সাহস, মহিলা সাবি রাখিয়া ইয়ে আনছে, কথা বলছেন, সাবি রাখিয়া ফলারে ঘুরাইছে। তার বাপ তার তার জন্ম ঠিক নেই মনে হয়, তার জন্মটা ঠিক নেই। ঠিক থাকলে তাই এগুলা করতো না, তাই এগুলা করতো না। তাই আমার বাগনি বাগিনার ঘরে বাইর করে রাখছে। তাই এরপর তার মাসে আইয়ে ছয় মাসে আইয়ে এরপর এর ইয়া করে। আপনি কোন আমি অশান্তিতে আছি, আপনার অশান্তি আপনি তৈরি করছেন, আপনার অশান্তি আপনি তৈরি করছেন। আমি সিজনে বুঝে কথা কইতাম না, কিন্তু এখন কথা কওয়া লাগে আমার বাগনি বাগিনার দিকে চাইয়া, কথা বলছেন নি। আমি অনেক সময় কথা হজম করি, ঈশা নাইমের কথা আমি হজম করি, আমি এখন হজম করতে পারি না, হজম না করতে পারছি না কে জানেন নি। আমার বোনের তুলনা করলে এই মহিলা হচ্ছে ব্যবসা নড়ি, কথা বলছেন নি। অত আপনি আমরা নিয়ে গেছেন ওই জায়গায় আমরা যাইতাম না। এটা শোনার পরও দিও এই অবস্থা করে মহিলা কিন্তু কোন আমার বোনের আইএ পাস বিএ পাস করে ইয়া করছে, শিক্ষা আছে, আমার চেহারা সোয়ার হেতি কিতে আছে, হেতি ব্যবসা যে বুড়ি আরেকবার করে খাইয়ে হেতি ব্যবসা হেতি বাড়া না, কথা বলছেন না। আপনি একশো চাইয়ে এটাই করছেন, করছেন যেহেতু আপনি মন মতন করছেন, আমরা মন মতন করেন নাই তো, যে আমরা মন মতন করতেন সেলমও পাইতেন ইয়ে পাইতেন, কথা বলছেন। আমি আপনার আজকে এই বাসায় কথা বললাম মহিলার, এই মহিলার কারণে। এগুলো শুনেন ঠান্ডা মাথা যদি এগুলো শোনেন, এমনি তো আমরা ক্ষতিগ্রস্ত অবস্থায় আছি, তারপরেও মনে করি যে এই ফোলা মেয়েদের দিকে আমি চাইয়া আমি আপনার কিছু কই না, কথা বলছেন। আমার বাইরে নাক গড়া না, আমার নাক গড়ানোর দরকার নাই, কিন্তু আমি নড়িরে ব্যবসা হিসেবে সমর্থ করলাম। একটা হয়েছে না, আপনার এখন বয়স ষাট হয়ে থাকে, এই মেয়েটা একটা মেয়ে দইছে, এটা মানুষ করতে তার বয়স আশি দেব। আপনার হক আমার এই যে স্কুল চাকরি করেন, আমার বোন সত্তর হাজার টাকা নিয়ে দিছে চাকরি গোসলের চাকরি জানে, এটার অধিকার আমার বইনে, আমার ভাগ্নি বাগিনা, এই মহিলা না, এই মহিলা যদি আমরা দিয়ে যান আমার পক্ষের থেকে আর কি, এটার ভিতরে আমি যতটুকু সমর্থ আমি এতটুকু করবো। যদি আমার বাগনি বাগিনা কোনো অবস্থা আছে আর একটা সমস্যা হয়, এটির এর বরণ আমি দেব। মেল মিসা দরবার এমনি এমনি আপনার আজকে তিরিশ চল্লিশ বছর গেছি গিয়া আমি দেখছি, এখন আপনার আর টাইম নেই, কথা বলছেন, সময় শেষ, সময় শেষ। আমি ফেসবুক কমেন্ট করছিলাম এই জায়গা সব সবাই আছে দেখবো, কিন্তু আপনি আগে ভাগে পদক্ষেপ নেন। এখন একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, কথা বলছেন, এগুলারে এটি আলাদা করেন, এটি আলাদা করেন, কথা বলছেন। যখন বিয়ে করছেন, দুই বিয়ে করছেন, মনিয়া দুই বিয়া করছে, জিয়া দুই বিয়া করছে, ফকুলা দুই বিয়া করছে, আদিত্য দুই বিয়া করছে, আপনারা গোষ্ঠীরা এইভাবে গেছে। আপনার ভাই দুই বিয়া করছে, কারণ কথা কথা কম লাগে, কথা বলছেন নি? এটা আপনার ইয়ার দোষ আছে, কথা বলছেন নি? এখন কই যে ভালো খোলা মেয়ের ইয়া করেন, না হইলে আপনি ফস্তাইবেন। আমি আবার বলি, আপনি ফস্তাইবেন, আপনি ফস্তাইবেন। আমি এগুলো কথা বলতাম না, আমি আমি ধৈর্য রেখে বলতেছি, আমি অনেক পূর্বে চাইতেছি, কথা বলছেন।